দিঘা যাওয়ার পথে এবার চোখে পড়বে রাজস্থানের প্রাচীন রাজবাড়ি। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির পুজো এবছর একচল্লিশতম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের মণ্ডপ তৈরি হচ্ছে রাজস্থানের প্রাচীন রাজবাড়ির আদলে। মণ্ডপ নির্মাণ করছেন গ্রামীণ শিল্পীরাই। সেই সঙ্গে রয়েছে অনন্য সুন্দরী পিতলের দুর্গা প্রতিমা, যা দর্শনার্থীদের মন জয় করবেই। এবছর তাদের বাজেট রয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। দিঘা যাওয়ার পথে পর্যটকরা পুজোর সময় এই পুজো মণ্ডপে উপভোগ করতে পারবেন এক অনন্য অনুভূতি। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির দুর্গাপুজো প্রতি বছরই জমকালো আয়োজনে বিশেষভাবে পরিচিত। তবে এবছর তাদের আয়োজনে রয়েছে এক অভিনব উদ্যোগ। গ্রামীণ শিল্পীদের হাতের ছোঁয়ায় রাজস্থানের প্রাচীন রাজবাড়ির প্রতিরূপ তৈরি হচ্ছে মণ্ডপ। প্রাচীন রাজকীয় স্থাপত্যের গাম্ভীর্য, রঙের কারুকার্য এবং শিল্পের নিপুণতা ফুটিয়ে তোলার চেষ্টা করছেন শিল্পীরা। দূর থেকেই দর্শকদের চোখে পড়বে রাজস্থানের রাজবাড়ির মতো রাজকীয় সাজসজ্জা। এবছরের পুজোর অন্যতম আকর্ষণ পিতলের তৈরি দুর্গা প্রতিমা। সাধারণত মণ্ডপে মাটি বা ফাইবারের প্রতিমা দেখা গেলেও এই বিশেষ উদ্যোগ নিঃসন্দেহে দর্শকদের টানবে। আয়োজকদের মতে, প্রতিমার আভিজাত্য যেমন রাজস্থানের রাজকীয় আবহ তৈরি হবে, তেমনি ভক্তদের মনে এক ভিন্ন রকম শ্রদ্ধা জাগাবে। পুজোর বাজেট প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে মণ্ডপ, প্রতিমা, আলোকসজ্জা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের খরচ। স্থানীয় মানুষদের পাশাপাশি পর্যটকদের আকর্ষণ করার জন্যই এমন আড়ম্বরপূর্ণ পরিকল্পনা বলে জানিয়েছেন আয়োজকরা। পুজোর সময় দিঘা ভ্রমণে আসা বহু পর্যটক এই মণ্ডপ উপভোগ করবেন বলে আশা আয়োজকদের। বর্তমানে মণ্ডপ নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। শিল্পীরা দিন রাত এক করে কাজ চালিয়ে যাচ্ছেন। আলোকসজ্জা এবং শেষ মুহূর্তের সাজসজ্জা সম্পূর্ণ হলে রাজস্থানের রাজবাড়ি যেন নতুন করে প্রাণ ফিরে পাবে রামনগরের বুকে। রাজস্থানের রাজবাড়ির আদলে মণ্ডপ, সঙ্গে পিতলের প্রতিমা, সব মিলিয়ে রামনগর বাজার ব্যবসায়ী সমিতির দুর্গাপুজো এবছর এক বিশেষ মাত্রা পেতে চলেছে। স্থানীয় মানুষদের পাশাপাশি দিঘা যাওয়া পর্যটকদের কাছেও এই আয়োজন নিঃসন্দেহে স্মরণীয় হয়ে উঠবে। ঐতিহ্য, শিল্প এবং আভিজাত্যের এক অনন্য মেলবন্ধন ঘটবে এই পুজো মণ্ডপে, যা মনে রাখার মতো অভিজ্ঞতা দেবে প্রত্যেক দর্শনার্থীকে।
বলছি, এবারে আপনাদের যে দুর্গা পুজো, এটা কত বছরের?
রামনগর বাজার ব্যবসায়ী সমিতির একচল্লিশতম সার্বজনীন দুর্গোৎসব বর্তমান বছর অনুষ্ঠিত হচ্ছে। আমরা এই পুজোকে আমরা একটি রাজবাড়ির আদলে মন্দিরটা নির্মাণ করছি এবং আমাদের সম্পূর্ণ পেতলের মূর্তি আমরা চেষ্টা করছি পেতলের মূর্তি দিয়ে প্রতিমা নির্মাণ করার।
এবং আমাদের বিভিন্ন স্বাস্থ্যের পরিষেবা থেকে শুরু করে বস্ত্রদান থেকে শুরু করে মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে সমস্ত রকমের পরিষেবার ব্যবস্থা রয়েছে। এবং আমাদের চার দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আমাদের থিমকে লক্ষ্য রেখে গত বছর আমরা যার মধ্যে প্রথম স্থান প্রতিমা পেয়েছিলাম, আমরা বর্তমান বছরও সমস্ত মানুষের যাতে রামনগর বাজার ব্যবসায়ী সমিতির এই সার্বজনীন দুর্গোৎসবে সরকারি যে সমস্ত আমাদের বিভিন্ন প্রকল্প রয়েছে সেগুলোকে আমরা আমরা পুজো মণ্ডপের সামনে সেগুলোকে আমরা হাইলাইট করার চেষ্টা করব, মানুষকে সচেতন করার চেষ্টা করব।
থিম কি রেখেছেন আপনারা?
আমরা থিমটা রেখেছি রাজস্থানের একটা রাজবাড়ি, একটা পুরনো রাজবাড়ি, সেই রাজবাড়ি আদলে রেখেছি। কারণ উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামীণ শিল্পীরা যারা আছেন ওই শিল্পীরা তারা এই কাজে তুলে ধরছেন এবং আমাদের প্রতিমা মিস্ত্রি যিনি আসছেন, আমাদের কুমারটুলি থেকে আমরা এই আপনার পেতলের মূর্তি আনছি পুরো, এবং আমরা দেখতে পাচ্ছি যে যাতে মানুষের প্রচুর পরিমাণে গ্রহণযোগ্যতা পায় সেই দিকে আমরা লক্ষ্য রেখেছি।
বাজেট কত?
বাজেট আমাদের পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট রয়েছে। এই বাজেটের মধ্যে আমাদের সমস্ত রকমের প্রতি বছর যেরকম মানুষের একটা উন্মাদনা থাকে রামনগর বাজারে সেই পুজো দেখার জন্য, কারণ সবচেয়ে বড় পুজো এইখানটা হয়, তাই আমরাও চাইব মানুষের মন জয় করতে এবং সর্বোপরি যাতে মানুষের সার্বিক কিছু উপকার করা যাবে, উন্নয়ন সাধন করা যায়, সেদিকে আমাদের সমিতির লক্ষ্য থাকবে। এবং বিভিন্নভাবে সমাজের যে সমস্ত কাজ করা দরকার আছে পুজো মণ্ডপে সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা চাইব আগামী দিনে সবাই শান্তিতে থাকুক, সুখে থাকুক এবং আমরা ঐক্যবদ্ধভাবে সমাজের কাজে যেন ব্রতী হতে পারি, এটা আমাদের ব্যবসায়ী সমিতির চিন্তাভাবনা আছে। কারণ সারা বছর ধরে রামনগর বাজার ব্যবসায়ী সমিতি বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকি, কেবলমাত্র ব্যবসা নয়, আমরা মানুষের সামাজিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমফান ঝড় হোক, ফণি ঝড় হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক, প্রতিনিয়ত মানুষের পাশে থাকার চেষ্টা করেছি।